টোয়েন্টি ফোর বিডি পোস্ট চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
ঈদে মিলাদুন নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ, তিন পক্ষ, বহু পক্ষ, একশো পক্ষ দাঁড়িয়ে গেছে। আমি শেষ করি, এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি চরমোনাই আসল ইসলাম, আসল ইসলাম কি আসলে আটরশি, আসল ইসলাম কি আসলে মাওলানা রাজ্জাক সাহেব, এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি না। আরেকটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন, উনিও একজন আলেম, উনি বলেছেন যে খ্রিস্টান শাসন বলতে কি বোঝাচ্ছেন, তারা কি বাইবেল অনুসারে শাসন করছেন? এখন আমেরিকা ইউরোপ যে শাসনে চলছে সেটা খ্রিস্টান ধর্মীয় শাসন কিনা, সৌদি আরবে যা চলছে তা ইসলামী শাসন কিনা, সৌদি আরবে ছাত্র সংগঠন করার অনুমতি রয়েছে কিনা। আমি আপনার কাছ থেকে একটু মানে খুবই ক্ষমা চেয়ে নিয়ে দুই মিনিটে একটু শেষ করতে বলছি, আমার একটু টাইম কনস্ট্রেন্ট আছে। জি,
জি জি, প্রথম প্রশ্নটা আবার বলেন তো একটু।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি পরিপূর্ণ ইসলাম বলছেন কিন্তু সাংঘর্ষিক।
ওই যে এই যে এই যে এই যে আপনি ঈদে মিলাদুন নবী সহ যে সকল মতবিরোধপূর্ণ যে বিষয়গুলি আপনি প্রশ্ন তুললেন, দেখেন আমাদের মতবিরোধপূর্ণ বিষয় খুবই গৌণ, মৌলিক কোনো বিষয় আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন স্কুল অফ থট যারা আমরা ফলো করে থাকি আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই।
জি জি জি
পাঁচ ওয়াক্ত নামাজ এই বিষয়ে কেউ দ্বিমত করেছে, রমজান মাসে তিরিশটা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দ্বিমত করেছে, প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার হজ করা ফরজ কেউ দ্বিমত করেছে, প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে যাকাত দিতে হবে এই বিষয়ে দ্বিমত করেছে, এবং ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে আপনি দ্বিমত পেয়েছেন? খুবই শাখাগত কিছু বিষয়ে দ্বিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা, জ্ঞানগত আলোচনা হবে তখন সেই দ্বিমতগুলি আসবে সেখানে। সেই বিষয়গুলি তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই।
ওকে
দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন, পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি পাঁচশো বছর ধরে, এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে যে পশ্চিমা বিশ্বের এই সেকুলার রাষ্ট্র ব্যবস্থা বা রাজনৈতিক ধর এই এই যে গির্জা বিপরীত যে রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমা বিশ্ব অনুসরণ করছে, এর আগ পর্যন্ত তাদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা খ্রিস্ট শাসন ব্যবস্থা ছিল। আমি সেখানে বলেছি যে সেই খ্রিস্ট ব্যবস্থায় ব্যাপকভাবে খ্রিস্ট রাষ্ট্রগুলো কর্তৃক ইহুদিরা নিগৃহীত হয়েছে এবং সেই সময়টা ইহুদিরা মুসলমানদের প্রোটেকশনে তারা থেকেছে, ওই ওই জায়গাটা আমি বলেছি।
ওকে ওকে
এর বিগত পাঁচশো বিগত পাঁচশো বছর ধরে পশ্চিমা বিশ্ব তারা তো গির্জার শাসনের বিপরীতে সেকুলারিজমকে তারা রাষ্ট্র ব্যবস্থা হিসাবে, রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে তারা ফলো করছে, এবং সৌদি আরব যেটা করছে সেটাও আংশিকভাবে তারা কিছু কিছু ক্ষেত্রে কোরআনের বিধানকে অনুসরণ করে, পূর্ণাঙ্গ ইসলামিক রাজনৈতিক বন্দোবস্তকে তারা অনুসরণ করে না। কাজে সৌদি আরব আমাদের কোনো মডেল না, সেটাকে দিয়ে আমাদের কাছে প্রশ্ন করলে আমরা সেখানে সরি বলা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
জনাব মামুনুল হক, আপনি আপনাকে ধন্যবাদ, আপনি খুব কম সময় বলেছেন। আমি আবারও প্রশ্নটি করে রাখি, আপনি যেগুলিকে সামান্য বিরোধ বলছেন আমরা কিন্তু সেগুলিকে সামান্য বিরোধ দেখছি না। আমরা দেখেছি যে আপনার মনে থাকবে জনাব নুরুল ইসলাম ফারুকী খুন হয়েছিলেন প্রায় সিমালের কারণে, তাকে জবাই করে হত্যা করা হয়েছিল। এই রকম মতবিরোধ থাকার কারণে, আমরা এরকম মতবিরোধ থাকার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্ট দেখছি যে বা বিভিন্ন গোষ্ঠী, স্বঘোষিত গোষ্ঠী যারা একজন আরেকজনকে কাফের বলছেন, আক্রমণ করছেন। এমনকি আপনাদের ইসলামিক আদর্শের রাষ্ট্রের সঙ্গে জামায়াতে ইসলামের ইসলামী রাষ্ট্রের বা অন্য কোনো ইসলামিক দলের আদর্শিক রাষ্ট্রেরও একটা বড় তফাৎ আমরা দেখে যাচ্ছি। এইটাকে আপনারা কনসলিডেট কিভাবে করবেন, আপনারা এইটা ভাবছেন কিনা, এটা আমার প্রশ্ন। আমি একটু অধ্যাপক তাসনিম সিরাজ মাহবুবের কাছে আমরা একটু যেতে চাই।
যে আপনি এক সাক্ষাৎকারে এটি বলেছেন যে দেশের সার্বিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে। এই সরকারকে আপনি কত বছর সময় দিতে চান? দুই, তিন, পাঁচ বছর সময়। আর একটা জিনিস আপনাকে বলে রাখতে চান, না আমাদের আর সময় নেই, আসলে এই প্রশ্নটাই আপনাকে করতে চাই, অন্তর্বর্তী সরকারকে আপনি কতখানি সময় দিতে চান, দুই, তিন না পাঁচ বছর? এবং আপনি কেন মনে করেন যে সংস্কার আসলে অন্তর্বর্তী সরকার করবে, সেটা পরবর্তী সরকার এসে করবে না? তাসনিম সিরাজ মাহবুব,
না, আমি সেটা কোথাও বলিনি যে সংস্কার এই সরকার করবে পরবর্তী সরকার করবে না।
মনে করেন কেন? যে জি
আমি বলতে চেয়েছি বা চাচ্ছি সেটা হলো বেসিক কিছু জিনিস আছে যেগুলো ওনাদেরকে করে যেতে হবে, যেমন আহ শহীদদের তালিকা তৈরি করে, আহতদের তালিকা তৈরি করে এদের পুনর্বাসনের ব্যবস্থা করা আহতদের ক্ষেত্রে, এটা ওনাদেরকে করতে হবে এবং এতদিনে এটা ওনাদের করে ফেলা উচিত ছিল। এখানে ওনারা আমাদেরকে let down করেছেন, শহীদের তালিকা করেছেন, আহতরা এখনো হয়নি এবং আহতরা অনেক ক্ষেত্রেই যতটুকু সাহায্য প্রয়োজন ততটুকু, এটা হলো এক নাম্বার। আরেকটা হলো আপনার কিছু আছে শর্ট টার্ম, কিছু আছে লং টার্ম। এখন উনি যদি ওনারা যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে চান, এটা ছয় মাস এক বছর সম্ভব না। সো উনাদের যেগুলি এখন করা দরকার, ইমিডিয়েট অ্যাটেনশন যেগুলিতে দরকার, তার মধ্যে একটা যেটা আমি বললাম শহীদের তালিকা তৈরি করা, দেশের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করা, আইন কানুন, আইনের আইনের শাসন অ্যাসিওর করা, আইন শৃঙ্খলার উন্নতি করা, এগুলি উনাদের গোল হওয়া উচিত। এই কয়টা কাজ করতে কত, আমি কোনো নাম্বার বলবো না, এই কয়টা কাজ করতে যৌক্তিকভাবে যতটুকু সময় লাগে ততটুকুই উনাদের নেওয়া উচিত।
হুম না কিন্তু আপা, এ আপা
তবে একসাথে আমাদের এটাও মনে রাখতে হবে, আমি একটু শেষ করি খালেদ সাহেব, আমি কিন্তু কখনো জোর দিয়ে বলছি না, এবারই বললাম।
জি জি আপা, জি আপা, জি আপা, জি জি আপা প্লিজ।
আমি এতটুকুই বলবো যে আপনি কিন্তু নবজাত শিশুকে দিয়ে মা বাবা ডাকাতে পারবেন না। আপনি তাকে যতই দুধ খাওয়ান আর যতই মারধর করেন, তাকে সময় দিতে হবে। আমরা এত অসহিষ্ণু কেন? আমরা সর্বক্ষেত্রে অসহিষ্ণু, পরমতের ব্যাপারে শুধু না, সব ক্ষেত্রে আমরা অসহিষ্ণু। এখন আপনি যদি, এখন আমাকে ট্যাগিং করা হবে যে আমি বর্তমান সরকারের দালাল, তো ট্যাগিং নিয়ে এখন আর চিন্তা করি না, এটা ভূষণে পরিণত হয়েছে আমাদের মতো মানুষের জন্য।
হুম
কিন্তু আমার কথা হলো উনারা, আমার ক্ষেত্রে যে জিনিসটা মনে হয় উনারা ঠিক করছেন না, সেটা হলো যে উনারা লং টার্ম আর শর্ট টার্ম গোলগুলিকে উনারা আলাদা করছেন না, উনারা র্যান্ডমলি কাজ করছেন, যার ফলে হচ্ছে কি, যেই জিনিসটার প্রতি তাদের ইমিডিয়েট অ্যাটেনশন দরকার, উনারা এটা না রেখে অমুকের পোশাক কি হবে, অমুক পোশাকের কালার কি হবে, অমুকের নকশা কি হবে, উনারা ওগুলোতে মনোযোগ দিচ্ছেন, যেগুলো কিনা উনাদের না করলেও চলে। উনারা পুনর্বাসন করবেন, উনারা ইলেকশন কমিশনকে ঢেলে সাজাবেন, ওনারা ভোটার তালিকা হালনাগাদ করবেন, ওনারা আইনের প্রতি সম্মান, সম্মান মানে শ্রদ্ধাশীল যাতে হয় মানুষ সেই ব্যবস্থা করবেন, এবং ওনারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন।
ও আপা আপনাকে দেখতে পাচ্ছে না।
এটা ওনাদের ইমিডিয়েট টার্গেট হওয়া উচিত।
আচ্ছা আপা, আপনি যে সংস্কারের কথা বলছেন বা যেইগুলি কথা আপনি বলছেন যে এইগুলি এই সরকারে করা উচিত, যার জন্য আসলে ঠিক কতটা সময় বা টাইম ফ্রেম দেওয়া দরকার সেটা আপনি বলতে চাচ্ছেন না আপা।
শুনতে পাচ্ছি না।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।